হাকিম দৌড়ায়া সন্তানের কিনারায় যখন চলে গেলেন, আদরের সন্তান অ্যাক্সিডেন্ট করেছে মর্মান্তিক। মরুভূমি প্রান্তে বালুর নিচে মৃত প্রাণীর হাড্ডিগুলো ভেঙ্গে ভেঙ্গে রয়ে গেছে। ভাঙা একটা হাড্ডি এমন জোরে ঢুকে গেছে, শুধু ঢুকে নাই, নিচ থেকে ঢুকে উপর থেকে বের হয়ে গেছে। রক্তে মরুভূমির বালুগুলো লাল হয়ে আছে। লোকমান হাকিম ছোট্ট সন্তানের চোখে অশ্রুসিক্ত নয়নে তাকায় দেখে, একদম সুটম দেহের অধিকারীও নয় লোকমান, সন্তানটাকে কাঁধে নিয়ে যে চলে যাবে, মরুভূমির প্রান্ত থেকে হাঁটবে। আর গরিব মানুষ, টাকাও নাই, সাথে কোনো বাহানও নাই যে সন্তানটাকে নিয়ে লোকমান হাকিম চলবে, বাহানে উঠায় উঠায় সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাবে। সামনে কোনো চিকিৎসকও নাই, ভালো পানিরও কোনো ব্যবস্থা নাই। কি মর্মান্তিক একটা অবস্থায় লোকমান হাকিম ওই মুহূর্তে যখন চলে গেলেন, লোকমান হাকিম চিন্তা করে, দুনিয়ার কেউ আমাকে সাহায্য করতে পারবে না, একজন সাহায্য করনেওয়ালা, মনটা খুলে বলেন তিনি কে? লোকমান হাকিম এবার তাবু গাড়লেন সেই জায়গায়। তাবু কিনে সন্তানকে চিকিৎসা করে, নিজে হাকিম মানুষ, চিকিৎসা করতেছে, চিন্তা করতেছে, আল্লাহ সন্তানকে বিপদগ্রস্ত করায় দিলা, আমি ভালো কাজেও কেন তুমি বিপদ দিয়েছো? তোমার একমত, তোমার কারিশমা, আমার কোনো প্রশ্ন নাই। রব্বুল আলামিন, আমি তোমার উপর ধৈর্য ধারণ করলাম। একদিন দুই দিন যেতে না যেতে মৃত্যু বিষাক্ত পচা হাড্ডির কারণে লোকমান হাকিমের সন্তানের পাটা ফুলে উঠছে। শুধু ফুলে ওঠে নাই, সাথে সাথে পায়ের ভিতরে পচন ধরা শুরু হয়ে গেছে, দুর্গন্ধ ছড়ানো শুরু হয়ে গেছে। বাবা সন্তানের করুণ দৃশ্য দেখে সইতে পারে না। গভীর রাতে যায় নামাজ বিছায়া মরুভূমির প্রান্তরে রবের দরবারে কায়মনা বাক্যে বলা শুরু হয়ে গেছে। দুটো হাত আল্লাহর দরবারে তুলে বলে, মালিক, আমার সামনে আদরের সন্তান যদি লাশ হয়ে যায়, ও আল্লাহ, পৃথিবীর কোনো বাবা সহ্য করতে পারে না। বাবার কাছে সন্তানের লাশ বাবার কাঁধে বড় ভারী হয়, বড় ওজন হয়, বড় দামি হয়। আল্লাহ, আমি বাবা হয়ে সন্তানের লাশ কেমন করে দাফন করব? তোমার কি এই সিস্টেম, এই কি কুদরত? তুমি কি চাও আমার সন্তানটা এখানে দাফন হয়ে যাবে? আল্লাহ, সন্তানের কষ্ট আমি বাবা সহ্য করতে পারি না। রব্বুল আলামিন, এই মরুভূমির প্রান্তরে আমার ডানে কেউ নাই, আমার বামে কেউ নাই, সামনে পিছনেও নাই, চিকিৎসা করার মতো কোনো ডাক্তারও আমার কাছে নাই, এমনও কোনো বাহন নাই যে বাড়িতে ফিরে যাব অথবা সেই পয়গম্বরের কাছে যাব। মোবাইল ফোনেরও ব্যবস্থা নাই, কল করে কোনো মানুষের কাছ থেকে সাহায্য নিব। আল্লাহ, বিনা তারে ওয়ারলেস ভাবে তোমার কাছে সম্পর্ক লাগায়া চোখের পানি দিয়া ধৈর্য ধারণ করে আমি লোকমান তোমার কাছে আরজ করলাম, আমার আদর সন্তানটারে তুমি সুস্থ বানায় দাও।